আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি মটন বিরিয়ানি। তার জন্য আমি মাংসটাকে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। নিয়েছি ঘি, বিরিয়ানি মশলা, বাসমতি চাল ধুয়ে রেখেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা। আমি এই বিরিয়ানির মশলাটা নিয়েছি। আর একটা গোলাপ জল নিয়েছি। মিঠা আতর, গোলাপ জল, কেওড়ার জল সবই লাগে, কিন্তু আমাদের কেওড়ার জল আর মিঠা আতরটা খুব একটা পছন্দ করে না বলে দিইনি, আপনারা দেবেন। প্রথমে জলটাকে একটু গরম মশলা, তেজপাতা দিয়ে ফুটিয়ে নেব। তারপরে ধুয়ে রাখা বাসমতি রাইসটা ওর মধ্যে আশি পারসেন্ট সেদ্ধ করে নেব। অন্যদিকে একটু বেরেস্তা করব, তার জন্য সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে বেরেস্তাটা ভেজে নেব। জলটা ফুটে গেছে, ধুয়ে রাখা বাসমতি চালটাকে দিয়ে দিলাম। আমি বেরেস্তাটা এই এতটাই ভেজেছি, আপনারা চাইলে আর একটু পেঁয়াজটা ভাজতে পারেন। আর এদিকে আমার চালটাও আশি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেব। আর আমি ওই তেলের মধ্যেই আলুগুলোকে একটু লাল করে চাপা দিয়ে কষিয়ে নেব। আলুগুলোতে একটু নুন আর হলুদ দিয়ে চাপা দিয়ে দিয়ে কম আঁচে করব, যাতে অনেকটাই সেদ্ধ হয়ে যায়।
আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, এটাকে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, ফোড়ন। আর দিয়ে দেবো রসুন কুচিটা। রসুন কুচিটা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটাকেও লাল করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। তারপরে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, আর দেবো ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো অল্প অল্প করে, যেহেতু আমার মাংসের মধ্যে দেওয়া আছে। অল্প অল্প করে সব মশলা দিয়ে আবার মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ম্যারিনেট করা খাসি মাংসটা। এটাকে দিয়েও ঢাকা চাপা দিয়ে দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ ধরে হতে দেব। খাসি মাংসটাকে আমি খুব ছোট ছোট টুকরো করেছি আর বোনলেস পিস করেছি, কেন বিরিয়ানির মধ্যে বাচ্চারা যেহেতু খাবে তাই আমি মাংসটাকে ছোট ছোট পিস করে নিয়েছি বোন ছাড়া। খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো যাতে অনেকটাই হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা।
দিয়ে এবার বেশ কিছুক্ষণ হতে দেবো। আমি বিরিয়ানিটা লেয়ারে করব, সেই জন্য একটু মাংস তুলে রেখে দেবো আর কিছুটা মাংস রেখে দিয়ে ওর মধ্যে বড় বড় পিস আলুগুলোকে তলায় সাজিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে এক লেয়ার ভাত দিয়ে তারপরে উপরে আর এক লেয়ার ভাত দেবো। আমি ভাতগুলোকে দুটো তিনটে লেয়ারে এইভাবে সাজাবো। সাজিয়ে এটাকে স্টিমে হতে দেবো। এভাবে একটা লেয়ার হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বাকি মাংস আর আলুটা। দিয়ে এর ওপরে কিছুটা পরিমাণ বিরিয়ানি মশলা, বেরেস্তা ছড়িয়ে দিয়ে আর অল্প পরিমাণ নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আবার এর ওপরে আর একটা লেয়ার ভাত দিয়ে দেবো। ওপরে আরেক লেয়ার ভাত দিয়ে তার ওপরে দিয়ে দিলাম বেরেস্তা, বিরিয়ানি মশলা, কাঁচা লঙ্কা চেরা, আর দেবো পুদিনা পাতা, আর দেবো গোলাপ জল। আর আপনারা কেওড়ার জল, মিঠা আতর সবই দিতে পারেন। আমি এইভাবে পুদিনা পাতাও ওপরে একটু দিয়ে দিলাম। আপনারা ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন। আর আমি একটা তাবার মধ্যে কিছুটা পরিমাণ নুন নিয়েছি, নিয়ে মিডিয়াম আঁচে ওটাকে রেখে দিয়েছি, খুব কম আছে, একদম লোতে। তার ওপরে দিয়ে দিয়েছি চাটুটা। কম আঁচের ওপরে চাটুটা বসিয়ে তার মধ্যে নুন দিয়ে তার মধ্যে আমি বিরিয়ানির বাটিটাকে বেশ কিছুক্ষণ বসিয়ে রেখেছি। হয়ে গেছে আমার দম বিরিয়ানি, মটন বিরিয়ানি। আমি এবার এটাকে সার্ভ করে দেবো।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।